আসসালামু আলাইকুম। আধুনিকতা কেনা পছন্দ করে, বর্তমান যুগ প্রযুক্তির যুগ। আপনি যদি একজন ফুড ব্যবসায়ী হয়ে থাকেন তবে আপনার মান উন্নত করার জন্য এই মেশিনটি হতে পারে একদমই পারফেক্ট। Believer ইউনিক মেশিনারিজের ভিডিওতে দেখানো মেশিনটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল চালনি মেশিন। এই চালনি মেশিনের মাধ্যমে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আটা, ময়দা ইত্যাদি নিখুঁতভাবে চালতে পারবে। ফুড কারখানার জন্য এটি একটি অপরিহার্য ইকুইপমেন্ট। এই মেশিনটি চালানো কিন্তু খুবই সহজ। ইন্ডাস্ট্রিয়াল চালনি মেশিনটি খুব দক্ষতার সাথে ভাইব্রেশনের মাধ্যমে প্রোডাক্টগুলো চালতে পারে। এটি খাবারের গুণগত মান নিশ্চিত করে। প্যাকেজিং এবং বাজারজাত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের ফুড কারখানার প্রোডাক্ট ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু খুবই লক্ষ্য করা যায়। এই মেশিনটির মাধ্যমে প্রোডাক্ট থেকে সব ধরনের অপ্রয়োজনীয় উপাদান কিন্তু সরিয়ে দেয়। চালানোর প্রোডাক্ট প্যাকেজিং এর আগে আরও মানসম্মত হয়ে ওঠে, যা আপনার গ্রাহকের আস্থা বাড়াবে। মেশিনটির মাধ্যমে চালানো প্রোডাক্টটি যদি আপনার খুব ভালোভাবে প্যাকেটজাত করেন তবে এই প্রোডাক্ট দীর্ঘদিন ভালো থাকবে। আর আপনি যদি বাজারজাত করার উদ্দেশ্যে হলুদের গুঁড়া, মরিচ, আদা, ময়দা প্রস্তুত করতে চান, এই মেশিনটি কিন্তু আপনাকে মান নিয়ন্ত্রণে অনেকটাই সাহায্য করবে। তেমনি শিল্প উদ্যোক্তারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করে বিভিন্ন পণ্যের মান উন্নত করে প্যাকেজিং করতে পারবে। আমাদের কাছে ছোট, বড়, মাঝারি সব ধরনের সাইজেরই মেশিন পাওয়া যাবে। আমরা সরাসরি চায়না থেকে সকল ধরনের মেশিন দিয়ে থাকছি। আপনারা এই মেশিন সম্পর্কে অথবা আরও অন্যান্য মেশিন সম্পর্কে যদি আরও জানতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন what's app, মেসেঞ্জার অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে।